এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব বুঝে গেছো হ্যাঁ বুঝেছি ওই করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় হ্যাঁ একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওয়াও! ওয়াও! ঠিক আছে, প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুটআউট দিয়ে। দুজনেই স্কোর করলে আমরা 15-পা করে পিছুিয়ে যাব। যতক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। কে প্রথমে শুরু করবে? চলো। রক, পেপার, সিজার, শুট। আমি দেখেছি তাহলে নেইমার প্রথমে। এতে পুরো চাপটা আমার ওপরই পড়বে। ইজি। ইজি। ঠিক আছে, আমরা দেখলাম দুজনেই স্কোর করলো। কিন্তু আমরা পনেরো পা পিছিয়ে যাব ও নেই মার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত কিন্তু জুতুর ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেই সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো এবার তুমি আগে মারো আমি আগে মারো তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ও ও ঠিক আছে এটা এখনও পর্যন্ত তোমার সবথেকে বাজে শর্ট এবার নেইমারের পালা ও ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুক চাপ পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি ছাড়া দাঁড়া দাও তুমি শট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর্মিজ করোনা আমি বলছি তুমি পারবে চলো ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জ জে কে গোকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি

ও না কি গোল ধরো একবার গিয়ে দেখি চলো ধরো এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগটাই কিন্তু লাইনের ভিতরে এটা গোল না এটা পুরোটা ঢুক্তে হবে ও তাই নাকি নাই মার এডিকেশন দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল এটা গোল হয় নি বল যদি লাইনে টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছো এটা অন দা লাইন তুমি স্কোর করে দিলে জিতে জিতে মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হি গোড পারে কিনা

আজকে পরিবেশটা অনেক সুন্দর মানে মেঘলা মেঘলা আকাশ মনে হইতেছে বৃষ্টি নামবে সব কিছু মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর আমি সাত সকালে রাস্তা দিয়ে হাঁটতেছি ভালোই লাগতেছে এটা হচ্ছে কলা গাছ দিয়ে তৈরি ঘোরা বলে এটাকে গ্রামের ভাষায় উপরে এই গাছে প্রচুর পরিমাণে পাখি থাকে পাখি

বা এতো সব টাইম ওখান পরে ওই যে ওলা কি ধর আমি কিনা থইসি ওগুলো তো বালনা রে বল মনে হয় ধরো দেখুন এ আপ ডাউন যায় বোঝা নাই কিছু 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 কেন ড্রস ফাই আমি খুব বেশ আসে উনি কিনা ধরো আমি আমার মানে আমি নিশ্চিন্তা আমার তো ডলার আছে আমার কোনো চিন্তা কর নাও না ওরকম মানে এরকম আমি পাই কনফিডেন্স পাই কনফিডেন্স বলতে মানে এরকম একটা আশা